গল্পের নাম আমার হৃদয়ে সে, লেখা রোকসানা আক্তার, পর্ব সংখ্যা পঁয়ত্রিশ। নভেম্বরের শেষ সময়, চারপাশ কেমন গুমোট বাদা মেঘলা। গত দুই দিন ধরে ঝাপটা বাতাসের সাথে বৃষ্টি নামছে। বৃষ্টি নামার কোনো নিয়ম নাই, এই নামছে আবার থামছে আবার নামছে, এভাবে চলছে বৃষ্টির মেলা। শীতকালে বৃষ্টি দেখে ভার বিরক্ত লাগছে, আবার বিরক্ত হয়ে লাভ নেই, এটা বৈশ্বিক উষ্ণতার প্রভাব, আর বৈশ্বিক উষ্ণতা আমাদের দ্বারাই সৃষ্টি হয়েছে। শাশুড়ি মা আমার পাশে বসা, তিনি মনোযোগ দিয়ে সিরিয়াল দেখতেছেন। সিরিয়ালে বসেছেন মিনিট তিরিশ হবে। আমি বসেও সিরিয়াল না দেখার মতন। ওনার কথাতে এখানে এসে বসেছে। ওনার একা একা সিরিয়াল দেখতে নাকি ভালো লাগে না। হাসনাকেও বলেছেন ওনার সাথে সিরিয়াল দেখতে। হাসনা সিরিয়াল দেখার বিপক্ষে, শোনা মাত্রই রুমের দরজা বন্ধ করে ফেলে। এখনও বন্ধ, হয়তো ফোন টিপতেছে। আমিও হাসনার মতন, সিরিয়াল দেখা আমার একদম পছন্দ না। তবে উপায় নাই, শাশুড়ি মা জোর করেছেন, না বসলে ব্যাপারটা কেমন খারাপ দেখাবে। বাইরে থেকে ধেয়ে আসা বাতাসের কারণে সিরিয়াল দেখতে ওনার বোধহয় সমস্যা হচ্ছে, কেননা এর মাঝে উনি বার কয়েক কেঁপে উঠেছেন। আমি বলে উঠি, মা জানালাটা বন্ধ করব? শাশুড়ি এতক্ষণ যেন আমার এ কথারই অপেক্ষায় ছিলেন। শর্ট করে বলে ফেলেন, হ্যাঁ বৌমা, হ্যাঁ জানালাটা বন্ধ করো, শীতের কারণে দেখার আমেজটাও নষ্ট হয়ে যাচ্ছে। আমি উঠে জানালা বন্ধ করতে গেলাম। এমন সময় সদর দরজায় কলিং বেল বাজে। শাশুড়ি মার দিকে এক ফোঁট তাকিয়ে দরজা খুলতে এগিয়ে গেলাম। দরজা খুলে দেখি একজন পৌর বয়সী লোক, অবশ্যই হৃদয়ের বাবার বয়সী হবেন। উনি আমাকে দেখে হেসে বলে ওঠেন, বৌমা, বৌমা বুঝি? জি, তবে আপনি কে? তুমি চিনবে না, তোমার শ্বশুর বাড়ির সবাই চিনবে। আচ্ছা ভিতরে আসুন, বলে সামনে থেকে সরলাম। ওনাকে ভিতরে ঢোকার জায়গা করে দিলাম। ওনাকে আমার শাশুড়ি মা দেখে ফেলেন। দেখে হেসে বলেন, আরে ভাই যে হঠাৎ আমাদের বাসায় কি মনে করে? বলবো বলবো, আপনার বৌমা জিজ্ঞেস করে আমি কে? বলছি সে ছাড়া এ বাসায় সবাই আমাকে চিনবে। বৌমা নতুন এসেছে তো, তাই চিনতে পারেনি, সেটা তো বুঝতেছে বুঝতে পেরেছি। তা বৌমা বলে উনি পাশ ফিরে আমার দিকে তাকান। আমি এতক্ষণে আগের জায়গাতে ছিলাম। ওনার ডাকে এবার শব্দহীন পায়ে এগিয়ে গেলাম। বললাম, জি। আমি তোমার শ্বশুর মশাই আছে না? জি, তোমার শ্বশুর মশাইয়ের পুরানো বন্ধু। তোমার শ্বশুর এখানে আসার পর থেকেই তোমার শ্বশুরের সাথে আমার পরিচয়। ও আচ্ছা আচ্ছা, আপনি বসুন আঙ্কেল, আমি আপনার জন্য নাস্তা নিয়ে আসতেছি। পাশ থেকে শাশুড়িমা বলেন, হ্যাঁ বৌমা তাই করো।
আমি কিচেনে চলে এলাম। চা, বিস্কিট, দই, পদের ফলে সহ ওনার সামনে ট্রে টাকা রাখলাম। উনি হেসে উঠলেন, কি দরকার ছিল বউ এত কষ্ট করার? আরেক ভাই কি যে বলেন, কতদিন পর আমাদের বাসায় এলেন, নিন ভাই। লোকটি চায়ের কাপ হাতে নিলেন। আমি চলে এলাম আমার রুমে। কিছুক্ষণ পর শাশুড়ি আমাকে আবার ডাকলেন। আমি বের হলাম, গিয়ে ওনাকে আর দেখিনি, সম্ভবত চলে গেছেন। মা বললেন, যিনি এখানে আসলেন না, মানে মুস্তফা ভাই, ওনার বড় মেয়ে ফারিয়ার আগামী সোমবারে বিয়ে, আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে, বলেছে যেভাবে হোক যেতে। এই যে কার্ড। কার্ডটা হাতে নিলাম আর বললাম, বাবার হাতে দিলে ভালো হতো না কার্ডটা, যেহেতু বাবার বন্ধু। গতকাল নাকি দোকানে দেখা হয়েছিল তোমার শ্বশুরের সাথে মুস্তফা ভাই। কার্ড তোমার শ্বশুরের হাতেই দিতে চেয়েছিল, তোমার শ্বশুর নাকি বলল কার্ডটা আমাদের হাতে দিতে। বাবা যাবেন বিয়েতে? মুস্তফা ভাইকে বলল নাকি যাবে। যাক আলহামদুলিল্লাহ, টেনশন মুক্ত হলাম কিছুটা। তার মানে আমরা পরিবারের সবাই যাচ্ছি। হুম, আজ সোমবার। মা আজ সকাল সকালই রান্নাঘরে ঢুকেছেন। টার্গেট দশটার ভেতর রান্নাটা শেষ করে ফেলবেন। তারপর লম্বা শ্বাস দিয়ে মোস্তফা আঙ্কেলের বাসায় ছুটবেন। বিয়েতে যাওয়ার খুশিতে হাসনা একটু আগে থেকে তার সাজার সবগুলোই সরঞ্জাম নিয়ে বসেছে। কসমেটিক্স, জামা কাপড়, জুতো, আরও অনেক কিছু। কোনটা পরলে মানাবে কোনটা মানাবে না আয়নার সামনে দাঁড়িয়ে চয়েস করতেছে। তার ওহেন কাণ্ড হেসেছে। আর আমার জামাইটাই কোথায় এখন জানেন? রুমে। একটু পর নাস্তা করতে ডাইনিংয়ে আসবে। নাস্তা শেষ করে কলেজে ছুটবে। এক দুই ক্লাস করিয়ে প্রফেসরের থেকে ছুটি নিয়ে চলে বাসায় ফিরবে। তারপর আমাদের সাথে বিয়েতে যাবে। গতকাল রাত অনেকবার বলেছি আজ সারাদিনের জন্য ছুটি নিয়ে আসতে, মানেনি আমার কথা। সে কিছুতেই কলেজ মিস দিতে পারবে না। এক রেসপন্সিবিলিটিস নামক ব্যাপার আছে তাই। আর আমার শ্বশুর কি করে এখন জানেন? ওনার রুমে। আমি এখন ওনার জন্য নাস্তা নিয়ে যাব। আপনারা হয়তো একটু বিষয় এখনও জানেন না, সেদিনের পর থেকে আমার শ্বশুর আমার সাথে এবং হাসনার সাথে হালকা পাতলা কথা বলেন, একদম বেশি কথা না, আবার প্রয়োজনীয় কথা বলে। এই যেমন খাবার নিয়ে গেলে কোনোদিন খান, আবার কোনোদিন খান না। না খেলে বলেন খাবো না, নিয়ে যাও, নিয়ে আসি। আর যেদিন খাবেন চুপ করে থাকেন, জবাব দেন না। আমি বুঝে ফেলি খাবার রেখে চলে আসি। ওনার দিকে ভালোভাবে তাকালে বুঝি আমার উপর থেকে এখনও রাগটা ওনার পুরোপুরি যায়নি। তবে ইনশাল্লাহ আমি পারিসা চেষ্টা চালিয়ে যাব, হাল ছাড়বো না। দেখি শ্বশুর কয়েকদিন আমাদের সবার উপর রাগ করে থাকতে পারেন।
ঠিক দুপুরে আমরা সবাই রেডি হয়ে বাসা থেকে নামি। আমরা সবাই বলতে হৃদয়, মা, হাসনা, রুনু এবং আমি। আর বাবা আমাদের আগে চলে গেছেন। যাওয়ার আগে আমাদের কিছু বলে যাননি। বাসা থেকে বের হওয়ার সময় সেজেগুজে বেরিয়েছেন, তাই দেখে বুঝলাম মোস্তফা আঙ্কেলের বাসায় যাচ্ছেন। আমরা দুইটা অ্যাপার্টমেন্ট পার হলেই মোস্তফা আঙ্কেলের বাসার সামনে এসে দাঁড়াই। আমি কৌতূহলী হয়ে যাই। সরগর পেছনে তাকেই চোখ বড় করে হৃদয়কে বলি, আপনাদের বাসা থেকে তো এই বাসার দূরত্ব খুবই কম। হৃদয় হেসে দেয়। ওর হাসিটাতে আমার চোখ আটকে যায়। এতক্ষণে আমি তো হৃদয়কে খেয়ালই করিনি। পরনে light blue jeans, sleeveless denim করা পিঙ্ক কালারের শার্ট, শ্যাম উজ্জ্বলতা মুখটায় বেশ মানিয়েছে ড্রেস আপ। এবার আরেকটু গভীরে তাকাই। গভীরতার দৃষ্টি নাকের দিকে। নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম জমেছে ছেলেটার। মাথার উপর সূর্য, তার এক রশ্মি মৃদু আলো নাকের উপর পড়েছে। বিন্দুগুলো মুক্তোর মতন চিকচিক করছে যেন। উহ, মন চায় সেখানে একটুখানি ছুঁয়ে দেয়। পারিসা, দাঁড়িয়ে আছো যে, চলো না। টনক নড়ল এবার। চমকানোর মতো আশেপাশে তাকে। মা, হাসনা, হেনা এবং রুনু অনেকখানি উঠে গেছে সিঁড়ি বেয়ে। হৃদয় আমার সাথে নিচে দাঁড়িয়ে আছে। মোস্তফা আঙ্কেলের বাসা দোতলায়। আমি হৃদয়ের হাত ধরে দোতলায় উঠি। এসে পুরো ডাইনিং এবং হলরুম জুড়ে মেহমানের ঢল। মাকে, হাসনা এবং রুনুকে দেখছি না। এত মেহমানের মাঝে তারা যে হাওয়া হয়ে গেল। হৃদয়ের কান বরাবর আমার মুখটা এগিয়ে এনে চাপা গলায় বলি, মা, হাসনা এবং রুনু কোথায়? তাদের দেখছি না। আছে কোথাও? আবার বলি, বউকেও তো দেখছি না, বউ কোথায়? এ কথার পিঠে হৃদয় আমার দিকে সরু চোখে তাকায়। তার তাকানোর ভঙ্গিত ভ্যাবচাকা খেয়ে যায়। হৃদয়কে এ আবার কি কথা বললাম? সে জানবে কি করে যে বউ কোথায়? আমিও না মাঝে মাঝে কেমন উদ্ভট কথাবার্তা বলে ফেলি। ধ্যাত, ভাবনার মাঝে কথা থেকে মোস্তফা আঙ্কেল আমাদের সামনে এসে দাঁড়ান। বলেন, এসেছো তোমরা? হৃদয় সালাম করে উঠল। আমিও সালাম করলাম। তিনি হাসি মুখে জবাব নিলেন। বললেন, আচ্ছা, এভাবে না দাঁড়িয়ে ওখানে গিয়ে আগে বসো, আঙ্কেল একটু পর এসে কথা বলতেছি। দেখেই বোঝা যাচ্ছে মোস্তফা আঙ্কেল ভীষণ ব্যস্ত। ব্যস্ত না হয়ে উপায় নেই, মেয়ের বিয়ে বলে কথা, ব্যস্ততা থাকবেই। হৃদয় মাথা নাড়ে। তারপর আমার হাত ধরে লোক সমাগম এড়িয়ে একটা রুমের সামনে কাছে অংশ খালি, সে খালি জায়গাটা দুইটা লাল চেয়ার দখল করে আছে। হৃদয় সেখানে নিয়ে এসে একটা চেয়ারে বসে এবং আমাকে অপরটিতে বসায়। বসা কিছুক্ষণ পর কোথা থেকে হাসনা এসে আমার বাম বাহু চেপে ধরে। উৎফুল্লতার সুরে বলে ওঠে, আরে এখানে বসে আছো কেন ভাবি? বউকে দেখবা না? বউকে যা সুন্দর করে সাজিয়েছে না, দেখলে ফিদা হয়ে যাবা। আমি মাত্র দেখলাম। মাও এবং রুনু আপা বউয়ের রুমে আছে। হৃদয় বলে, আচ্ছা তাহলে তুমি হাসনার সাথে সেখানে যাও, আমি এখানে আছি। বউকে দেখাতে হাসনা আমাকে করিডোর দিয়ে বড় একটা রুমে নিয়ে আসে। রুমে অনেক মানুষজনই আছে দেখছি। মাকে এবং রুনুকেও দেখেছি। হাসনা টেনে একবারে বউয়ের সামনে আমাকে এনে দাঁড় করায় বলে, ফারিয়া আপু এই যে দেখো, এই হলো আমার ভাবি, আর ভাবি ইনি ফারিয়া আপু মানে বউ। শেষ কথাটা বলে হাসনা কটকট করে হেসে দেয়। ফারিয়া নামের নববধূ কিছুটা লজ্জার মতন করে মাথা নুয়ে নেয়। তারপর ফারিয়ার সাথে আমি পরিচিত হলাম, ফারিয়াও হলো। অনেকক্ষণ বসে বসে দুইজন অনেক কথা বললাম। কথা বলার ফাঁকে কেউ একজন পিছন থেকে বলল, আচ্ছা তোমার মাথাটা একটু সরাও, বউকে দেখতে পাচ্ছি না। আমি ফারিয়ার কিছুটা সামনে বসেছিলাম, আমার কারণে হয়তো ফারিয়াকেও আমার পিছন থেকে দেখতে সমস্যা হচ্ছিল। আমি সরে এবার আরেকটু দূরে বসলাম। বসে পিছন থেকে বলা মহিলার দিকে কেন জানি অজান্তে তাকালাম। দৃষ্টিটা মুহূর্তে সেখানেই আটকে গেল। আমার সেই স্থির দৃষ্টি সামনের অবির মা দাঁড়িয়ে আছেন এখন, মানে আমার প্রথম শাশুড়ি মা। চলবে। গল্পটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।